আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ে রই গাম, মেশকেরা তোর যার গায়ে রই গাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। মেশকেরা তোর যার গায়ে রই গাম, মেশকেরা তোর যার গায়ে রই গাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, নেককার আমার মুরব্বী বাপেরা, আমার চাচাজানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা, পদ্মার অন্তলে ধার্মিকা পর্দা নশীনা আমার আম্মা জান ও বোনেরা, মহাসম্মানিত এ গ্রামের যোগ্য ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনেতে পবিত্র শাবান মাসে এই জান্নাতের বাগানে কিছু সময় কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের আলোচনা শোনার এবং বসার তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, ইমামুল আম্বিয়া, খাতামান নবিয়িন, নূর মিন নূরুল্লাহ, নূরুল হুদা, নূরুল আলা নূর, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, নূর নবী, মুফাখখারে মওজুদা, হাবিবে লবিবে তবিব, জনাবে মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, মাজার মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা দীর্ঘ 364 দিন পর এই জান্নাতের বাগানে বসেছি। আমরা জানি 365 দিনে এক বছর হয়, কথা ঠিক না ভুল? তাহলে 365 দিনে যদি এক বছর হয়, জলসাটা এক বছর পরেই হচ্ছে, তাহলে 364 দিন পর আমরা এখানে বসেছি। কিন্তু আমার বাবাজিরা, আমরা জলসা শুনি, টাইম নির্ধারিত করে নিই, 10টা থেকে 12টা পর্যন্ত শুনবো, কেউ বলছে 11টা থেকে 1টা পর্যন্ত শুনবো। কিন্তু বাবাজি, যে মাসে আমরা বসেছি, আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পাক জবানে জানিয়েছেন, শাবান শাহরি ওয়া রমজান শাহরুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, শাবান মাসটা হচ্ছে আমি রাসূলুল্লাহর মাস, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ।
শাবান মাসের আগের মাসটা নাম হচ্ছে রজব মাস। এই রজব মাসটা যখন আসতো, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পাটিতে বসে আল্লাহকে বলতো, আল্লাহ আপনি আমার হায়াতটাকে রমজান শরীফ পর্যন্ত করে দেন। যদি বলুন না সুবহানাল্লাহ। কারণ এই কটা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মনের কথা, অন্তরের কথা, ইচ্ছার কথা, এবং বান্দা যখন গুনাহ করে আল্লাহর কাছে যখন তওবা করে এবং সে যখন আল্লাহর কাছে কাকুতি মিনতি করে চায়, আল্লাহ এই মাসে ক্ষমা করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মাসটা হচ্ছে কোরআনের মাস। যদিও আমরা জানি যে রমজান শরীফে আল্লাহ পবিত্র আল কোরআন নাযিল করেছেন, কিন্তু সাহাবারা এতটা অ্যাক্টিভ ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এই শাবান মাস আসলেই তারা প্রস্তুতি অলরেডি শুরু করে দিতেন। কারণ আজকে এই দুনিয়ার জমিনে আমি আপনি আমরা দুনিয়ার জমিনে যে চলাফেরা করছি বাবাজি, বিশ্বাস করে বলুন তো দেখি, আজকে রাত্রে যখন আমরা বাড়ির বেডে যাব, বেডে যখন চোখটা বুজাবো, আমি যে সকালবেলা উঠতে পারবো এই গ্যারান্টি কেউ দিতে পারবেন আপনারা? কথা বলে, এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো না। কিন্তু আজকে দেখুন, আজকে গ্রামটার নাম কত সুন্দর, বাবু শহর। আমি রাস্তা দিয়ে যখন আসছি, আমি কোনোদিন আসিনি এদিকে, আমি শুধু বলছি হালি শহরটা কোথায়, হালি শহরটা কোথায়? এরা বলছে হুজুর হালি শহর তো সেই ব্যারাকপুরের ওইদিকে হালি শহর। আমি তখন বলছি হাই হাই কি ব্যাপার। আমার বড় ভাইজান পীরজাদা মাসুম বাখতিয়ারি ভাইজান হুজুর আমার পরে আসবেন আলহামদুলিল্লাহ। এই বছরে এই ফার্স্ট ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হবে। আচ্ছা, আমার বড় ভাই, বুঝতে পেরেছেন, পীরজাদা মাসুম বাখতিয়ারি হচ্ছে আমার বড় ভাই, বুঝতে পারছেন না? আমার পরে আসবে। আমি ভাইকে ফোন করছি, ভাইও ফোন ধরে না। তো যখন ওঠার আগে ভাই ফোন করে বললেন যে আমি মোবাইলটা চার্জে রেখেছিলাম, যার জন্য ফোনটা ধরতে পারলাম। যাই হোক, আমি চলে আসলাম। হুজুর চলে আসলো 6টার সময়। তো গ্রামের মানুষ এখন আসছে না কেন? এইভাবে চলবে নাকি? কথা বলেন না। আল্লাহর কোরআন কি বলছে জানেন? আল্লাহর কোরআন বলছে, বান্দা ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছো বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও, ডান দিকে আমি আল্লাহ আছি। তোমরা যখন বাম দিকে তাকাও, বাম দিকে আমি আল্লাহ আছি। তোমরা যখন সামনে তাকাও, সামনেও আমি আল্লাহ আছি। তোমরা যখন পিছনে তাকাও, পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যেদিকেই তাকান না কেন সেদিকে আল্লাহ আছে। যে আল্লাহ আমাদেরকে দুটো করে চোখ দিয়েছে, হাত দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। এ যুবকেরা বিশ্বাস করো, দৈনন্দিন আল্লাহ পাক আমাকে আপনাকে তিন বেলা রিজিক দিচ্ছেন, তিন বেলা খাবার ব্যবস্থা করে দিচ্ছেন, কিন্তু সেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাবু শহরের যুবকদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, নারীদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের অনেক মানে আছে, ব্যাখ্যা আছে, একেবারে গোটা বাংলায় বলছে। আল্লাহ বলতে চাইছে, বাবু শহরের যুবকেরা, বাবু শহরের নারীরা, আমার বান্দিরা, এক কথায় তোমরা যদি আমি আল্লাহর কথা শোনো, আমি আল্লাহ তোমাদের কথা শুনবো। জোরে বলবেন? এক কথায় ছেলে যখন স্কুলে যায় না, বাপ পর করে নোটটা বার করে, কথা ঠিক না বল? দেখ তুই যদি স্কুলে যাস, পড়তে যাস, এটা তুই পাবি। সঙ্গে সঙ্গে লোভ করে ওই স্কুলে চলে যায়, টাকাটা পায়। কিন্তু আল্লাহ পাক জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, কোনটা যাব, জান্নাত নেবো না জাহান্নাম নেবো, এটা আপনার ব্যাপার। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল কোরআনকে জনগণের সামনে, মানবের সামনে আল্লাহ তুলে ধরলেন, অর্থাৎ তুমি কোরআন ধরো, তুমি সবকিছু পেয়ে যাবে। জোরে বলুন আমার ভাইরা, তাহলে দয়া করে বলছে একটু চলে আসেন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
ঠিক আছে,
শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রাসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা। প্রেশার দিতে হচ্ছে কেন? চাপলে হবে না, ছাড়ো।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আমার বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ পাক বান্দাকে বললেন, তুমি আমার কথা শুনবে তো আমি তোমার কথা শুনবো। জোরে বল। আগামী আর কিছুদিন পরেই পবিত্র মাহের রমজানে আমরা প্রবেশ করব। কিন্তু বাবাজি, এই যে মাসটা আমরা পাচ্ছি রজব মাস, রসুল বলেছেন যে তোমরা বীজ বপন করো, রোপণ করো, বীজটাকে রোপণ করো, আর শ্রাবণ মাসে সেই বীজে তোমরা পানি দাও, আর রমজান মাসে গিয়ে তোমরা কি করো, ফল ভক্ষণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি আমরা এই তিনটে মাসকে, অর্থাৎ সামনে যে মাসটা আসছে, এই মাসের গুরুত্ব, এই মাসের ফজিলত স্বয়ং বিশ্ব নবী নিজেই বলেছেন। কেন এই মাসে আল্লাহ পাক সামনে যে রমজান মাস আসছে, এই রমজান মাসে পবিত্র আল কোরআন আল্লাহ নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বিশেষ করে আল্লাহর কোরআন বলছে, ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলছে, কোন মানুষ যখন কোন মানুষের কাছে হাত পাতে, সে এতিম হোক, বেদিন হোক, যে যে কাস্টের হোক না কেন, যদি কেউ কারোর কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। জোরে বলো। আমরা জানি রজব মাসে আল্লাহ পাক আমার রাসূলকে নামাজ গিফট করেছিলেন। ভালো করে শুনবেন, নামাজ গিফট করেছিলেন। কারণ আমরা জানি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব গমন করে আল্লাহ পাক সপ্তম আসমান ভেদ করে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখিয়ে আল্লাহর সঙ্গে রাসূল সাক্ষাৎ করলেন। কেমন ভাবে সাক্ষাৎ করলেন? কতটা ডিসটেন্স ছিল? একটা ধনুক টানলে যেমন ধনুকের দূরত্ব, তার থেকে অতি ক্লোজ, কাছাকাছি আল্লাহর সঙ্গে আমার রাসূলুল্লাহ কথা বললেন, সাক্ষাৎ করলেন। জোরে বলুন না। আমার আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। দেখানোর পরে রাসূল যখন ব্যাক করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসবেন, আল্লাহ পাক আমার দয়াল নবীকে বলেছিল, হাবিব, আমি আল্লাহ পাক আপনাকে মহব্বত করে আপনার উম্মতের হেদায়েতের রাস্তাটাকে বুলন্দ করার জন্য, জান্নাত দেওয়ার জন্য আমি আল্লাহ আপনাকে উপঢৌকন দিলাম। কি উপঢৌকন? আকিমুস সালাত, নামাজ, নামাজ, নামাজ। জোরে বলুন।
এই রমজান মাসে অনেকে কিন্তু রমজান শরীফকে সম্মান করার জন্য দাড়ি ছেড়ে দেয়। যারা দাড়ি চাচে তারা দাড়ি কি ছেড়ে দেয়। অনেকে নামাজ পড়ে না, কিন্তু রমজান মাসে 30টা রোজা সে রাখার নিয়ত করে এবং সালাত আদায় করে, নামাজ আদায় করে। কিন্তু আমার বাবা এখন কথা হলো, আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে বলবো, বলার তো একটা প্রোটোকল আছে। প্রথমে বলতে গেলে এমনি বললে হবে না, আপনাকে নিয়ত করতে হবে। কি করতে হবে বলে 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 নিয়ত করতে হবে। তা আজকে আমরা নিয়ত করব, এই জান্নাতের বাগানটা তৈরি করেছে, যদি আমাদের জিন্দেগি জীবনটাকে যদি পরিবর্তন না করতে পারি, আল্লাহর কোরআনকে যদি মহব্বত না করতে পারি, রাসূলুল্লাহর হাদিসকে যদি মান্যতা না দিতে পারি, হে যুবকেরা বিশ্বাস করো, হয়তো দুনিয়ার জমিনে সাময়িক সময়ের জন্য আপনি খুব বিলাসিতা করতে পারবেন, আনন্দ নিতে পারবেন, মজ মস্তি করতে পারবেন, কিন্তু যখনই আজরাইল আপনার জাহানটাকে কবজ করবে, তারপর থেকে আপনার কিয়ামত শুরু হয়ে যাবে। অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি। যদি নিজের কবরকে যদি সুষ্ঠু রাখতে চান, নিজের কবরকে যদি আলো করে রাখতে চান, তাহলে ভাই নিয়ত করে চলে আসে। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বলেছিলেন, হে আমার সাহাবারা, সামনে রমজান মাস আসছে, কোরআন তেলাওয়াত করো, নিজেরা নিয়ত করো, নামাজ আদায় করো। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহর কোরআন বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। যারা নামাজ আদায় করে না, যারা রমজান মাসে রোজা রাখে না, যারা পর্দা করে না, পিতামাতাকে মোহাব্বত করে না, বড় ভাইকে সম্মান করে না, ছোট ভাইকে স্নেহ করে না, হুকুকুল্লাহ আল্লাহর হক পালন করে না, হুকুকুল ইবাদ বান্দার হক পালন করে না, এ যুবকেরা কখনো তারা সলে বান্দা হতে পারে না। কিন্তু না না না, আমার আল্লাহ বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। অর্থাৎ যারা নামাজ আদায় করে, রোজা রাখে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করে, আচার আচরণ নম্রতার সাথে মানুষের কাছে পেশ আসে। আল্লাহ বলছে বান্দা, না না, তুমি যদি নামাজ না পড়ো নামাজের জন্য নিয়ত করো, রোজা না রাখো রোজার জন্য নিয়ত করো। তোমার জেনা হয়ে গিয়েছে, হারাম খেয়ে নিয়েছো, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাইরিতে বাতিনিতে বড় গুনাহ হয়ে গিয়েছে বান্দা। না না না, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে শুনিয়ে দিলাম, ও বান্দা শোনো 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 শোনো, তুমি যদি আল্লাহর কাছে তওবা করতে পারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলছে বান্দা, তোমরা যদি তওবার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের জিন্দেগি জীবনের পিছনে সগীরা কবিরা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? আল্লাহ কোরআনে বলছে তওবার মতো তওবা। আল্লাহ রাসূল বলছেন রমজান পেল নিজের গুনাহকে ক্ষমা করতে পারলো না, সে হচ্ছে বড় হতভাগা। তার মতো নসিব খারাপ আদমি তো পৃথিবীতে নাই। কারণ আমরা সকলে জানি, আমরা বলছি হুজুর শয়তান লেগে গেলে আমি এক্সকিউজ দিয়াও। হ্যাঁ, আল্লাহ রাসূল বলছে পৃথিবীতে যত আমার উম্মত আছে সকলের ভিতরে একটা করে শয়তান আছে। আমার আপনার ভিতরে ভাই সাউন্ড কমে যাচ্ছে, তা ফিডব্যাক দেবেন না, আমার কষ্ট হচ্ছে বলতে। কেন জড়িয়ে যাবে? আপনি ফিডব্যাক রাখতে হবে, ওই দিক দিয়ে একটা মাইক দিতে হবে, বুঝতে পারছেন না? প্রত্যেকদিন জলসা, গলাটা তো ঠিক রাখতে হবে, বুঝতে পারছেন? আমরা একটু প্রেশার দিই তো না, আস্তে আস্তে তো বলি না, সমস্যা খুব। আরে তকবীর দেন তো, নারে তকবীর। ঝিমাচ্ছেন কেন? সবে তো প্রথম হুজুর শুরু, এখনো দুটো হুজুর বাকি আছে, তার উপরে আমাদের বাসন্তী, ওরে বাবা রে। তাহলে আমার বড় ভাইজান আছে, আমার হিজবুল্লাহ ভাইজান আছে, আমার সাইফুল্লাহ ভাই আছে, ওরে বাপ রে বাপ। তাহলে এত হুজুরের পাওয়ার নিয়ে আপনাদের বসতে হবে, আর এখন মিয়ামা করলে হবে না। এটা চোরদান, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে তাকবীর। মেজো হুজুর মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এবং রুহের মাগফিরাতের উদ্দেশ্যে জলসা, তাই তো? তাহলে আজকে আমরা যারা এখানে বসে আছি ফায়দা কি হবে বলেন তো?
যারা এখানে বসে আমার আগে ভাইজান আলোচনা করছিলেন, কত সুন্দরভাবে আলোচনা করছিলেন, তিনি কোরআন তেলাওয়াত করেছেন, আয়াত দিয়ে শুরু করেছেন। আমিও দু একটা আয়াত বলছি, এই যে আয়াতগুলো আপনারা শুনছেন, আলিফ হরফুন, বা হরফুন, তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে 10টা করে নেকি আল্লাহ আমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দিচ্ছেন। জোরে বলে, জোরে বলা যাবে? শুধু তাই নয়, রুহের মাগফিরাতের উদ্দেশ্যে জলসা তো অনেকে বলছে কবর জিয়ারত করা বেদাত, ভালো করে বুঝবেন। অনেকে বলছে কবর জিয়ারত করা কি বেদাত। তাহলে আমার বাপ তার খেয়েছি, তার পড়েছি, সে আমাকে পড়িয়েছে, খাইয়েছে, মানুষ করেছে। আমার মায়ের পেটে 10 মাস 10 দিন মা গর্ভধারণ করেছে, ভালো করে বুঝবেন, মা গর্ভধারণ করেছে 10 মাস 10 দিন। আবার যখন আমাদের কোনো শক্তি ছিল না হাত নাড়ানোর, খাবার, মা নিজে লালন পালন করে বড় করেছে। বড় করার পরে রসুল হাদিসে বলছে, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটে আমল আছে, যদি দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে আমার উম্মত উম্মতিরা প্রতিষ্ঠিত করে যেতে কবরে যেতে পারে, তাহলে কবরে শুয়ে শুয়ে তিনটে আমল প্রতিষ্ঠিত করার জন্য সে সওয়াব পাবে। জোরে বলুন। এক নম্বর কি বলেন তো? সাদকায়ে জারিয়া, সাদকা করা। কি করা? সাদকা দেওয়া, দান খায়রাত করা। ভালো করে বুঝবেন, রোজার মাসে কিন্তু আমরা বেশি দান খায়রাত করি, তাই না বাবা? হ্যাঁ। আচ্ছা, আমরা যাকাত বছরে কবার দিই? যাকাত কবার দিই বলেন? একবার দিই। কোন মাসে দিই? রমজান মাসে দিই, তাই না? রজব মাসে রাসূল বলে দিতেন, রে সাহাবারা, যাদের কাছে টাকা আছে, যারা সাহেবে নিসাব, যাদের জন্য যাকাত ফরজ, তোমরা কি করো, টাকাগুলো যদি 1 লক্ষ টাকা থাকে, 2 লক্ষ টাকা থাকে, 1 লক্ষ থেকে 2,500 টাকা বান্ডিল বার করো, বান্ডিল বার করে সুন্দর করে গার্ডার মেরে রাখো। আর রমজান যখন আসবে, রোজা শুরু হবে, অসহায় গরিব মিসকিনদের তোমরা দান করে দাও। তুমি যখন যাকাত দেবে, আল্লাহ তোমার ওই মালের হেফাজত করবে। জোরে বল। আমার রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে আল্লাহ কথাটাকে কবুল করে নেয়। জোরে বলে, জোরে বলবেন। তাই আজকে আমরা যারা রাসূল তিনটে আমল বললেন, আমরা জানি এটা। এক, দান খয়রাত করা। দ্বিতীয় নম্বর কথা আও ইলমিন, এডুকেশন। ভাই বলছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এডুকেশন, শিক্ষা। আর শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। এখন কথা হলো কি শিক্ষা? কূটনৈতিক শিক্ষা নয়, মানুষের খারাপই শিক্ষা নয়, ভালো শিক্ষা। একটা মানুষ পথের দিশায় অবলম্বন করছে, তাকে ধরে সঠিক পথের দিশা, অর্থাৎ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় দিতে হবে। একজন পরামর্শ নিচ্ছে, ভালো পরামর্শ আপনাকে দিতে হবে, বুঝলেন না? একজন মানুষকে এমন শিক্ষা দিতে হবে যেন সে পরিবর্তন হয়ে যায়। আজকে কোরআনের কথা বলতে বলতে যদি একটা যুবক সে কোরআন জানে না, সে যদি কোরআন শিখে নেয়, আপনাদের গ্রামে তো, বাবুর শহরে তো একদম শানে সওগাত, সোনায় সুহাগাত হয়ে গেছে। যদি বলেন কেন? একদিকে মক্তব আর একদিকে মাদ্রাসা, বুঝতে পারছেন না? আপনি জানেন একটা গ্রামে মক্তব থাকা মানে কতটা ফ্যাসিলিটি? আমরা তো জানি না, বুঝি না। আপনি জানেন আল্লাহ বান্দার উপরে গুসা হয়, রাগান্বিত হয়। শুনছেন আপনারা? আল্লাহ বান্দার উপরে আমরা রেগে যাই না মাঝে মাঝে, হই হই করে দিই। তা আল্লাহ বান্দার উপরে মাঝে মাঝে রাগ করেন। আল্লাহর একটা নাম কহার না, তাই তো? আল্লাহ গুসা করেন, কিন্তু আল্লাহ যখন রেগে যান, আল্লাহ চারটে আযাব পাঠায়। কটা বলেন তো? চারটে। ভালো করে শোনেন, চারটে আযাব পাঠায়। কি কি? আল্লাহ আসমান থেকে পাথর বর্ষণ করেন। আল্লাহ পাক দ্বিতীয় নম্বর আযাব আগুন বর্ষণ করেন। তৃতীয় নম্বর, এই দেখতে পাচ্ছেন না, আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে ছাড়ে না। আমেরিকার অবস্থা দেখেন, দাবানলে কি করলো, ও তো আগুন জ্বললো তো নাকি? তাহলে আল্লাহ যখন বান্দার উপরে রেগে যায় কি করে? আগুন বর্ষণ করেন। আগুন এমন দাবানল দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প নিজেই বলছে আল্লাহর ক্ষমতা হচ্ছে সব থেকে পাওয়ারফুল ক্ষমতা। যদি আল্লাহই হচ্ছে সর্বশক্তিমান, এ সবাই বিশ্বাস করে। কিন্তু ইহুদিরা, নাসারারা, বেদুইনরা এরা প্রকাশ করতে লজ্জা বোধ করে, বুঝতে পারছেন না? কারণ ওদের শান মান ইজ্জত ওরা সবার সামনে মনে করে আমরাই সবসে বড় হ্যায়। কিন্তু আমার ভাইরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, তাহলে চারটে আযাবের মধ্যে আল্লাহ প্রথম পাথর বর্ষণ করেন, আগুন বর্ষণ করেন, তৃতীয় ভূমিকম্প করে দেয়, জমিনটাকে নাড়িয়ে দেয়। এই কিছুদিন আগে ভূমিকম্প হলো। তারপরে কি জলকম্প করে দেয়, সুনামি, সুনামি, এই শুনছেন, সুনামি হয়ে যায়। তাহলে আপনার গ্রামে আছে মক্তব, আপনার গ্রামে আছে মাদ্রাসা।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে বলে দিলেন, হে আমার সাহাবারা, আল্লাহ গুসা করে, রাগ করে, আল্লাহ যখন রেগে যায় চারটে আযাব অবতীর্ণ করে দেয়। কিন্তু না না না, আল্লাহ রাসূলের সাহাবারা কেঁদে জারে জার হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আল্লাহ যদি চারটে আযাব দুনিয়ার জমিনে অবতীর্ণ করে, আপনার উম্মত উম্মতিরা বরবাদ হয়ে যাবে, আপনার উম্মত উম্মতিরা সরকার হয়ে যাবে, নাস্তা নাবুদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হঠাৎ করে যদি উল্কা বর্ষণ হয়, পাথর বর্ষণ হয়, জলকম্প হয়ে যায়, আর এমন করে ভূমিকম্প হয়, আপনার উম্মতরা মিলে এই ভূমিকম্পকে ঠেকাতে পারবে না, তারা এমন করে কিছুই করতে পারবে না, তারা তো বরবাদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা তো ধ্বংস হয়ে যাবে। কিন্তু এ যুবকেরা, আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ ফাতেমার কথা চিন্তা করি না, হাসানের কথা চিন্তা করি না, হুসাইনের কথা চিন্তা করি না, আমার স্ত্রীগণের কথা চিন্তা করি না, আমি রাসূলুল্লাহ সবার কষ্ট সইতে পারি, আমার উম্মতের কষ্ট আমি রাসূলুল্লাহ কখনোই সইতে পারি না। সবার কষ্ট সইতে পারি, তো আমার উম্মত কষ্ট পাক এটা আমি সইতে পারি না। তাই বিশ্বনবী বলছে, সাহাবারা শোনো, আমার উম্মতদেরকে আমি বলে গেলাম, আল্লাহ তো রাগ যেমন আছে, আল্লাহ দয়াও তেমন আছে। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দা বান্দিকে ভালোবাসে। জোরে বল, জোরে বলা যাবে না? ওই জন্য তো আল্লাহ বললেন, তুমি আমার কথা শুনবে, আমি তোমার কথা শুনবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর রাগ ঠান্ডা করার একটা মেডিসিন আছে। মেডিসিন আছে কি? যে কোন গ্রামে যখন কোনো মক্তব থাকে, মক্তব মাদ্রাসা, ওই মাদ্রাসার বাচ্চা বাচ্চা মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে যারা এই মাদ্রাসায় এসে বসে কোরআনের মা বলা হয় সূরাতুল ফাতিহা, এই ফাতিহাটা যখন সূরাতুল ফাতিহা, এই সূরাটা যখন তারা তেলাওয়াত করে, এই সূরাটা তখন যারা পাঠ করে।